আমাদের মস্তিষ্ক একই সাথে কি ভীষণ নাজুক, আবার কি অসম্ভব সম্ভাবনাময় একটা অঙ্গ। আজকের এই আলোচনায় আমরা মস্তিষ্কের এই অসাধারণ যাত্রাটাকেই দেখব, কিভাবে একটা মারাত্মক আঘাত থেকেও সেরে ওঠে এই মস্তিষ্কই আমাদের অসীম ক্ষমতার উৎস হয়ে উঠতে পারে।
চলুন শুরু করা যাক একেবারে সরাসরি বিজ্ঞান দিয়ে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণাপত্র থেকে নেওয়া, আর এটা আমাদের একটা বেশ সিরিয়াস বাস্তবতার দিকে চোখ রাখতে বলছে। বাংলাদেশে ট্রমাটিক ব্রেন ইনজুরি বা টিবিআই বেশ বড় একটা সমস্যা। আর গবেষণায় দেখা গেছে, যাদের মাথায় আঘাত লেগেছে, সুস্থ মানুষের তুলনায় তাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বেশ খানিকটা কম। এই কঠিন সত্যিটা দিয়েই আমাদের আজকের আলোচনা শুরু হচ্ছে।
তো এখান থেকেই তো আসল প্রশ্নটা আসে, তাই না? যখন আমাদের শরীরের সবচেয়ে জরুরি অঙ্গ, আমাদের মস্তিষ্কটাই আঘাত পায়, তখন আসলে কি হয়? এর প্রভাব ঠিক কতটা গভীরে যেতে পারে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা আমাদের আলোচনার প্রথম পর্বে চলে এসেছি। এখানে আমরা দেখব আমাদের মস্তিষ্ক আসলে কতটা ভঙ্গুর একটা যন্ত্র, আর একটা শারীরিক আঘাত একে কিভাবে নাড়িয়ে দিতে পারে। তো আমরা আবার ফিরে যাই বাংলাদেশের প্রেক্ষাপটে করা সেই গবেষণাটায়। দুই হাজার বাইশ সালের এই গবেষণাটা মস্তিষ্কের আঘাতের ফলে আমাদের বাস্তব জীবনে ঠিক কি কি প্রভাব পড়ে তা খতিয়ে দেখেছে। এটা শুধু কোনো তত্ত্ব কথা নয়, বরং এটা আমাদের বুঝতে সাহায্য করে যে একটা শারীরিক আঘাত কিভাবে আমাদের পুরো জীবনটাকেই বদলে দিতে পারে। আর এই গবেষণার একটা ফলাফল ছিল বেশ অবাক করার মতো। দেখা গেছে, সুস্থ ব্যক্তিরা সময়ের সাথে সাথে নিজেদের ব্যক্তিগত জীবনে পজিটিভ পরিবর্তন লক্ষ্য করেছেন, কিন্তু মস্তিষ্কে আঘাত পাওয়ার রোগীরা তেমন কোনো উন্নতির কথা বলতে পারেননি। এটা একটা বড় প্রমাণ যে মস্তিষ্কের একটা শারীরিক ক্ষত আমাদের জীবনের সবচেয়ে ব্যক্তিগত দিকগুলোকেও কতটা প্রভাবিত করতে পারে।
আমরা যদি ডেটার দিকে আরেকটু নির্দিষ্টভাবে তাকাই, তাহলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। এঙ্গেজমেন্ট বা অ্যারোজাল মেনটেন্যান্সের মতো সূক্ষ্ম বিষয়েও টিবিআই গ্রুপ আর সুস্থ গ্রুপের মধ্যে পার্থক্যটা পরিসংখ্যানগতভাবে বিশাল। এই সংখ্যাগুলো কিন্তু শুধু সংখ্যা নয়, এগুলো মস্তিষ্কের আঘাতের পর মানুষের বদলে যাওয়া কঠিন বাস্তবতারই একটা ছবি।
আচ্ছা, আমরা তো ক্লিনিক্যাল ডেটা দেখলাম, কিন্তু বিষয়টা অনুভব করতে কেমন লাগে? এর ব্যক্তিগত এবং মানসিক অভিজ্ঞতাটা কি? নিজের মস্তিষ্ককে ভাঙা বা নষ্ট বলে মনে হলে কেমন অনুভূতি হয়? আমি একটা বোকা, আমি কিছুই শিখতে পারব না, এই কথাগুলো লেখক জিম কুইকের। একটা সময় তিনি নিজেকে নিয়ে ঠিক এটাই ভাবতেন। এত ডেটা আর পরিসংখ্যানের পর এই ব্যক্তিগত অনুভূতিটা শুনলে ব্যাপারটা আরও গভীরভাবে বোঝা যায়, তাই না? ভেতরের লড়াইটা যে কতটা কঠিন হতে পারে।
আসলে ছোটবেলায় মাথায় একটা বড় আঘাত পাওয়ার পর জিম কুইক নিজের একটা নামই দিয়ে ফেলেছিলেন, ভাঙা মস্তিষ্কের ছেলে। আর এই একটা বিশ্বাস, এই একটা মাত্র লেবেল তার পুরো কৈশোরকে গ্রাস করেছিল। এই ধারণাটাই তাকে সামনে এগোতে দিচ্ছিল না, কারণ তিনি ধরেই নিয়েছিলেন যে তার মস্তিষ্কটা নষ্ট হয়ে গেছে। কিন্তু জিম কুইকের গল্পটা, বা বলা ভালো আমাদের মস্তিষ্কের গল্পটা, এখানেই শেষ হয় না। সত্যি বলতে এখান থেকেই তো সবচেয়ে অসাধারণ পর্বটা শুরু হয়, আশা আর পরিবর্তনের গল্প, আর সেই বিজ্ঞানের কথা যা আমাদের বলে যে আমরা চাইলেই আমাদের মস্তিষ্ককে নতুন করে সাজাতে বা রিওয়ায়ার করতে পারি। এখানেই নিউরোপ্লাস্টিসিটি নামের চমৎকার একটা ধারণা চলে আছে। জন মেডিনা তার ব্রেন রুলস বইয়ে বলছেন, নিউরোপ্লাস্টিসিটি হল আমাদের কাজ আর পরিবেশের মাধ্যমে মস্তিষ্কের বদলে যাওয়ার ক্ষমতা। সহজ কথায়, আমাদের মস্তিষ্ক কিন্তু পাথরের মতো স্থির কিছু নয়, বরং এটা অনেকটা কাদার দলার মতো, যাকে যে কোনো সময় নতুন আকার দেওয়া সম্ভব। জন মেডিনা বিষয়টা বোঝানোর জন্য দারুণ একটা তুলনা দিয়েছেন। একদিকে আছেন বিখ্যাত আর্কিটেক্ট ফ্র্যাঙ্ক লয়েড রাইট, নব্বই বছরেও যার মন ছিল জ্বলজ্বলে আলোর মতো, আর অন্যদিকে নার্সিংহোমের এক ভদ্রলোক যার নাম জিম, একই বয়সে যার মন প্রায় পুরোপুরি শুকিয়ে গিয়েছিল। এই দুটো উদাহরণ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের মস্তিষ্কের যাত্রাপথটা কতটা ভিন্ন হতে পারে। কিন্তু এমনটা কেন হয়? কারণ মেডিনার কথায় দুজন মানুষের মস্তিষ্ক কখনোই একই তথ্য একই জায়গায় একইভাবে জমা করে না। আমাদের প্রত্যেকের মস্তিষ্ক তার নিজের অভিজ্ঞতার আলোকে একেবারে অনন্যভাবে তৈরি, আর এই অনন্যতাই আমাদের প্রত্যেকের জন্য বিকাশের একটা নিজস্ব পথ খুলে দেয়। তাহলে আসল প্রশ্ন হল, আমরা কিভাবে এটা করতে পারি? কিভাবে আমরা আমাদের মস্তিষ্ককে নতুন করে সাজাতে পারি? আচ্ছা, আমাদের পরের পর্বটা ঠিক এই বিষয়টা নিয়েই। এটাকে বলা যেতে পারে মস্তিষ্কের একটা ইউজার ম্যানুয়াল। জিম কুইক, সেই মানুষটি যিনি একসময় নিজেকে ভাঙা মস্তিষ্কের ছেলে বলতেন, তিনি একটা অসাধারণ ফ্রেমওয়ার্ক তৈরি করেছেন। তিনি একে বলেন থ্রি এমস, থ্রি এমস। প্রথমটা হলো মাইন্ডসেট, কি, অর্থাৎ আমাদের বিশ্বাস। দ্বিতীয়টা মোটিভেশন, কেন, মানে আমাদের উদ্দেশ্য। আর তৃতীয়টা হলো মেথড, কিভাবে, অর্থাৎ শেখার আসল প্রক্রিয়াটা। যখন এই তিনটা জিনিস একসাথে কাজ করে, তখনই অসীম সম্ভাবনা খুলে যায়। আর এই ফ্রেমওয়ার্কটাকে সাপোর্ট দেওয়ার জন্য জন মেডিনা আমাদের কিছু খুব বাস্তবসম্মত শারীরিক অভ্যাসের কথা বলেছেন, যেমন ব্যায়াম, যা মস্তিষ্কের রক্ত চলাচল বাড়ায়, ঘুম, যা আমরা যা শিখি তা গুছিয়ে রাখতে সাহায্য করে, আর স্ট্রেস ম্যানেজমেন্ট, কারণ দীর্ঘমেয়াদী মানসিক চাপ আমাদের শেখার ক্ষমতাকে পুরোপুরি নষ্ট করে দিতে পারে।
ঘুমের কথা যখন উঠলই, তখন একটা অবাক করা তথ্য দিই। মেডিনা নাসার একটা গবেষণার কথা উল্লেখ করেছেন। সেখানে দেখা গেছে পাইলটরা মাত্র ছাব্বিশ মিনিটের একটা ছোট্ট ঘুম দিয়ে তাদের কাজের পারফরমেন্স চৌত্রিশ শতাংশ বাড়িয়ে ফেলেছিলেন। আর যারা ঘুমায়নি তাদের কোনো উন্নতিই হয়নি। ভাবা যায়, সামান্য একটু বিশ্রাম আমাদের মস্তিষ্কের জন্য কতটা জাদুকরী হতে পারে। তো আমরা মস্তিষ্কের ভঙ্গুরতা থেকে শুরু করে নিজেকে ভাঙা ভাবার অনুভূতি আর তারপর ব্রেইন রিওয়ায়ারিংয়ের বিজ্ঞান পর্যন্ত ঘুরে এসেছি। এখন আমাদের শেষ পর্বে আসুন এই সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি কিভাবে নিজের জীবনের নায়ক হয়ে ওঠা যায়। জিম কুইকের এই কথাটা আমার খুব পছন্দের। প্রত্যেক সুপারহিরোকে তার যাত্রার শেষে নিজের জগতে ফিরে এসে সেবা করতে হয়। এর মানে হল, এই ব্যক্তিগত উন্নতির যাত্রাটা শুধু আমাদের নিজেদের জন্য নয়, বরং আমরা যা শিখলাম তা দিয়ে অন্যদের সাহায্য করার জন্যই। এটা আমাদের পুরো যাত্রাকেই একটা বড় উদ্দেশ্য দেয়। আর এখান থেকে কুইকের বানানো একটা নতুন শব্দ আসে, আনলিমিটিং। এর মানে কি? এর মানে হল নিজের সম্ভাবনা নিয়ে আমাদের যত ভুল আর সীমাবদ্ধ ধারণা আছে সেগুলোকে ঝেড়ে ফেলে দেওয়া। এটা বুঝতে পারা যে আমাদের সীমাবদ্ধতাগুলো আসলে কোনো বাস্তব সত্য নয়, এগুলো শুধুই আমাদের ধারণা, আর ধারণা তো চাইলেই বদলে ফেলা যায়।
তো যাত্রাটা শুরু হয়ে গেছে, আর এটা আমাদের সবার সামনে শেষ একটা শক্তিশালী প্রশ্ন রেখে যায়। প্রথম, কোন সীমাবদ্ধতাকে আমরা ভাঙার সিদ্ধান্ত নিতে পারি? কোন বিশ্বাসটা আমাদের আটকে রেখেছে যা ছেড়ে দিলেই হয়তো অসীম সম্ভাবনার এক নতুন দুনিয়া খুলে যাবে?